হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব একদম কম প্রাইসে। যাদের বাজেট কম, অনেকদিন ধরে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আপনারা থাম্বনেলে দেখেছেন মাত্র ৯ লক্ষ টাকা। আমি শুরুতেই বলে দিলাম, জি ভাই, ৯ লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা অবস্থিত খুলনা চক্রাখালী এলাকায় বাড়িটি অবস্থিত। একটি হাউজিং কোম্পানির ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো এক কাঠার ভিতরে এই বাড়িটি ফুল কমপ্লিট। পিকচারে যা দেখতেছেন ঠিক তাই। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা দাম অনুযায়ী। রয়েছে ৮ ফিটের সুপ্রশস্ত রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, বাজারঘাট রয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে মালিক প্রতিনিধির সাথে দ্রুত যোগাযোগ করুন। বিক্রি হয়ে যাওয়ার আগেই আরেকটা বিষয় ভাই, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, S RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি আপনি আপনার নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও সম্পদ ক্রয় করলেও ভাই এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবে, স্বাভাবিক। বাড়িটির জমির পরিমাণ ১ কাঠা রয়েছে, ৮ ফিটের রাস্তা, জমির খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা ভিতর বাড়িটি অবস্থিত এবং বাড়িটিতে রয়েছে সাবমার্সিবল, নিজস্ব পানির পাম্প রয়েছে, বিদ্যুৎ, ইন্টারনেট সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, একদম সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। একটি বাড়িতে থাকার জন্য যে পরিবেশ দরকার, যে যে ফেসিলিটিগুলি প্রয়োজন হয়, এসবগুলি এটার ভিতরে রয়েছে। যা কিনা টিন শিটের একটি বাড়ি, ব্রিকের উপর টিন দেওয়া দেখতে পাচ্ছেন। আশেপাশের ভিউটা আপনাদেরকে পিকচারের মাধ্যমে দেখিয়েছি। ভাই, সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি আমরা।
যার যার যেটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী জমি বাড়ির সন্ধান আমাদের কাছে চেয়ে থাকেন আপনারা। তারপরে চেষ্টা করি সবাই সামর্থ্য অনুযায়ী রিকোয়েস্টগুলি রাখার জন্য। যাই হোক, যাদের বাজেট কম, একদম অল্প প্রাইজের জমি সহ একটি বাড়ি চাচ্ছেন, বিশেষ করে খুলনাবাসী যারা রয়েছেন এবং অনেকে রয়েছেন ভাই একটু ডেভেলপ একটি এলাকায় কম প্রাইজে, বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন আমার একটা বাড়ি দরকার, তো তারাই বাড়িটি দেখতে পারেন। এক কাঠা জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র ৯ লক্ষ টাকা, ৯ লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে যেটি রয়েছে সেটিতে যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান যারা, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা নতুন অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যারা ভিডিওটা দেখেছেন ভিডিওর লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হবে এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিয়ে থাকি প্রতিদিন ইনশাআল্লাহ। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।